বন্ধুরা, কল্পনা করুন তো, আজ থেকে হাজার বছর আগের একটি দিন, যখন পৃথিবীটা আজকের মতো যান্ত্রিক ছিল না, যখন মানুষের হাতের ছোঁয়ায় প্রাণ পেত এক একটি বিশাল পাথর। আমরা কি কখনো ভেবে দেখেছি, এই যে বিশাল সব প্রাচীন ইমারত, মন্দির বা ধ্বংসাবশেষ, এরা আসলে কি? এরা কি কেবলই পাথর আর চুনসুরকির স্তূপ, নাকি এদের প্রতিটি ইটের আড়ালে লুকিয়ে আছে হাজার বছরের না বলা কান্না, আনন্দ আর এক বিশাল সাম্রাজ্যের উত্থান পতনের ইতিহাস? আজ আমরা কোনো বইয়ের পাতা উল্টাব না। আজ আমরা সরাসরি চলে যাব ইতিহাসের সেই গহীনে, যেখানে পাথরের আড়ালে রহস্য আজও বুক চিরে দাঁড়িয়ে আছে। মহাকালের এই দীর্ঘ যাত্রায় আজ আমাদের গন্তব্য হল সেই সব বিস্ময়কর স্থাপত্য, যারা হাজার বছর ধরে রোদ বৃষ্টি সহ্য করে দাঁড়িয়ে আছে শুধুমাত্র আমাদের একটি গল্প শোনানোর জন্য। চলুন, সময়ের পেছনে ফেরা যাক। ইতিহাস আসলে কি? ইতিহাস হল মানুষের টিকে থাকার লড়াই। আজ আমরা যখন কোনো প্রাচীন নগরীতে পা রাখি, তখন আমাদের পায়ের নিচের মাটি আমাদের মনে করিয়ে দেয় যে এখানে একসময় কেউ হেঁটেছিল। তারা আমাদের মতোই হাসত, কাঁদত, স্বপ্ন দেখত। বাংলার প্রাচীন জনপদগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাই মহাস্থানগড় বা পাহাড়পুরের মতো বিশাল সব স্থাপনা। কিন্তু কেন এই পাথরগুলো এত রহস্যময়? কারণ এই পাথরগুলো ছিল সে সময়ের প্রকৌশল বিদ্যার শ্রেষ্ঠ নিদর্শন। আজ আমরা আধুনিক প্রযুক্তি নিয়ে যা করতে হিমশিম খাই, আজ থেকে দেড় হাজার বছর আগে মানুষ কোনো ক্রেন বা আধুনিক যন্ত্রপাতি ছাড়াই পাথর কেটে বিশাল সব কারুকার্য করত। পাথরের গায়ে খোদাই করা প্রতিটি নকশা এক একটি কোড বা সংকেত। সে সময়ের সমাজ ব্যবস্থা, মানুষের পোশাক পরিচ্ছদ, এমনকি তাদের ধর্মীয় বিশ্বাসও এই পাথরের গায়ে অমর হয়ে আছে। আপনি যদি কখনো পাহাড়পুর বৌদ্ধবিহারের সেই বিশাল মন্দিরের সামনে দাঁড়ান, তবে আপনার মনে হবে চারপাশের দেয়ালগুলো আপনার সাথে কথা বলছে। তারা বলছে এক মহান রাজার কথা, এক শান্তিবাদী ধর্মের কথা, যা একসময় এই জনপদকে আলোকিত করেছিল। ইতিহাসের চাকা আরেকটু ঘোরানো যাক। আমরা চলে আসি বাংলার সুলতানি আমলে, যখন গৌড় আর পান্ডুয়া ছিল পৃথিবীর অন্যতম সমৃদ্ধ নগরী। আদিনা মসজিদ বা ষাট গম্বুজ মসজিদ, এগুলো কেবল উপাসনালয় ছিল না, এগুলো ছিল ক্ষমতার প্রতীক। ভাবুন তো, সেই বিশাল গম্বুজগুলোর নিচে যখন সুলতানরা বসতেন, তখন চারদিকের পরিবেশটা কেমন ছিল? পাথরের মেঝেতে রাজকীয় জুতো খটখট শব্দ, সুগন্ধি আগরবাতির ধোঁয়া আর গম্ভীর আলোচনা। এই পাথরগুলো দেখেছে সুলতানদের বিলাসিতা, আবার দেখেছে রক্তক্ষয়ী যুদ্ধ। অনেক সময় আমরা প্রশ্ন করি, এই পাথরগুলো এত নিখুঁতভাবে কাটা হলো কিভাবে? প্রাচীন কারিগররা জানতেন পাথরের ভাষা। তারা জানতেন কোন পাথর কতটুকু চাপ সহ্য করতে পারে। অথচ আজ সেই কারিগরদের নাম আমরা জানি না। পাথরগুলো রয়ে গেছে, কিন্তু সেই নিপুণ হাতগুলো হারিয়ে গেছে মহাকালের গর্ভে। এটাই ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। স্রষ্টা হারিয়ে যায়, কিন্তু তার সৃষ্টি হাজার বছর ধরে স্রষ্টার অস্তিত্বের জানান দেয়।
পাথর যখন কথা বলে, তখন সে শুধু জয়ের গল্প বলে না, সে পরাজয়ের গল্পও বলে। ধ্বংসস্তূপের মাঝেও এক ধরনের অদ্ভুত সৌন্দর্য থাকে। আপনি যদি কখনো কোনো পরিত্যক্ত রাজবাড়ির ধ্বংসাবশেষের সামনে গিয়ে দাঁড়ান, দেখবেন সেখানে এক ধরনের পরম শান্তি বিরাজ করছে। সেই ফাটা দেয়াল, আগাছায় ঘেরা স্তম্ভগুলো আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যে প্রাসাদে একসময় নর্তকীদের নূপুরের শব্দ।